আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন এই গরুর?
75।
75,000। দাম কি কেউ বলছে?
বলছে 60 65 হাজার।
60-65 বলছে না? সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর গরুর হাট। এখানে প্রতি শুক্রবারে হাট বসে। আজকে শুক্রবার দর্শক, আজকে আপনাদের দেখাবো তাহেরপুর গরুর হাটের বিভিন্ন দৃশ্য। দেখছেন। আসসালামু আলাইকুম চাচা, সালাম দিচ্ছি।
সালাম।
এগুলো কত করে চাচ্ছেন বাছুর? হ্যাঁ, দাম চাচ্ছেন কত করে?
56।
এটা চাচ্ছেন না হচ্ছে?
না, চাচ্ছি 56।
ও, দাম বলছে কেউ কেউ?
না, এখনো বলেনি, কেবল ধরনু, এখনো বলেনি এখনো দাম।
ও, কেবল ধরলেন না? ও দর্শক, 55-56 করে দাম বলতেছে যে এইসব গরু।
চাওয়া দাম 56।
চাওয়া দাম 56 না?
56।
হুম, হ্যাঁ দেখছেন।
এক জোড়াই।
হুম হুম। ভাই, এটার দাম কত চাচ্ছেন ভাই?
চাচ্ছি ভাই 115।
115। দাম কি কেউ বলছে?
হ্যাঁ, দাম করছে
কত দাম হচ্ছে? এক
95, 190, এক ভাঙবে।
ও, এক ভেঙ্গে না? এটা কি জাত? হলস্টিন ফিজিয়ান নাকি?
হ্যাঁ,
হলস্টিন ফিজিয়ান না? দর্শক, 95,000 টাকা পর্যন্ত দাম হচ্ছে আজকের এই তাহেরপুর হাটে। ক্যামেরার সামনে যে গরুটি দেখছেন এটা ভাইয়ের 1,15,000 টাকা দাম চাচ্ছেন আজকের বাজারে। আরো সুন্দর সুন্দর গরু আছে যে দেখতে পাচ্ছেন, সুন্দর গরু আরো। যদি নিতে চান চলে আসুন তাহেরপুর গরুর হাটে। আরো গরু দেখাই আপনাদের, ছোট বড় বিভিন্ন ধরনের গরু এই তাহেরপুর হাটে আছে দর্শক। দেখছেন সুন্দর। ভাই, এই গরুটার দাম কত চাচ্ছেন ভাই?
চা দাম 85।
85। দাম বলছে কেউ?
দাম বলছি 70 72।
কেমন দাম হচ্ছে আজকে? 70 বাজার। হলস্টিন ফিজিয়ান না?
হ্যাঁ।
হলস্টিন ফিজিয়ান দর্শক। আরো দেখাই যে বেশ বড় সড়ো গরু আছে।
সুন্দর সুন্দর গরু, বেশ বড় সড়ো গরু, একবার সেই দেখছেন দর্শক। একবার সেই গরু। এগুলোর দাম কত করে চাচ্ছেন ভাই? চাচ্ছেন
দাম একটার এক রকম, এটা মনে করেন 55, এটা 60।
1 লাখ। ও, দাম কি বলছে কি কেউ?
বলছে ভাই 40 ভেঙে কত 30 এরকম 30 35।
30-40 ভেঙে এরকম।
একবার 150 ভাঙবে।
ও আচ্ছা দর্শক, সেই
দাম এটা গরুর প্রায় মডেলের মধ্যে গরু 1 টাকা করে দাম।
না সেটাই তো। নিয়ে আসছিলেন কয়টা আজকে? নিয়ে আসছেন কয়টা?
চারটে ভাই, এই চারটে গরু বেশি কম।
এই সাইডটাই? ও দুইটাও খুব ফাইন ফাইন গরু দর্শক একবারে।
দেখেন ভাই গরু ভালো করে
আসসালামু আলাইকুম। গরু দর্শক সুন্দর, যদি নিতে চান তাহেরপুর গরুহাটে চলে আসুন। এর দাম কত করে চাচ্ছেন কাকা?
ওপার দাও যেমন ভাই আছে।
ও আচ্ছা, সুন্দর, বিভিন্ন ধরনের। ভাই এটার দাম কত করে চাচ্ছেন এগুলোর?
দাম চাচ্ছি 40
1,40,000 না? দাম এখনো কেউ বলেনি না? কত কত দাম বলছে সর্বোচ্চ?
বলেছে, 30 30 ভেঙে।
ও 30 ভেঙে না? দর্শক, আজকের তাহেরপুর গরুর হাটে দেখতে পাচ্ছেন বিশাল গরু, 1,40,000 টাকা দাম চাচ্ছে না, 1,30,000 টাকা পর্যন্ত দাম হচ্ছে বা 30 ভেঙ্গা হচ্ছে আজকের তাহেরপুর গরুর হাটে। যদি নিতে চান তাহলে চলে আসুন গরুর হাট তাহেরপুর। আরও দেখাই আপনাদের গরু, বিভিন্ন যে সুন্দর সুন্দর গরু যা আছে, অনেক বড় বড় গরু আছে। আসসালামু আলাইকুম। কত দাম চাচ্ছেন এটা? এর দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 140
হ্যাঁ, 1,40,000। দাম কে বলছে কেউ?
বলেছে 10।
10-15 এরকম দাম হচ্ছে না? দর্শক, 1,40,000 টাকা দাম চাচ্ছেন আর 1,10,000 15,000 টাকা পর্যন্ত দাম হচ্ছে আজকের গরু হাটে তাহেরপুরে।
আরও দেখাই, ভিডিও শেষ পর্যন্তই থাকুন দর্শক।
না, আমি জীবনে কি এই যে না, আমি করছি যে দাম পাচ্ছি, আমি কি কইছি কোন দাম
আরও আছে
দাম পাচ্ছি। আপনাকে আমি তারা দিলাম আছে আপনি আমার ভাই ফোন দিয়ে আমাকে কামাই করে দিচ্ছে।
দর্শক,
হ্যাঁ, আমি যে টাকা খাইতে আল্লাহ আমাকে দিচ্ছে, আমার বাল বাচ্চা খাইছি, কাল রাতে খেস খেস করে টাকা
আরো সুন্দর সুন্দর গরু। এগুলো দাঁতিছে ভাই?
না, দাঁত হয়নি ভাই।
এটার দাম কত চাচ্ছেন ভাই?
এর দাম চা 55 ভাই, 1.55।
1.55। কিন্তু সর্বোচ্চ দাম আজকে কত বলছে আজকের বাজারে?
ভাই এখন ওই ভাই দাম হয় না, হাট শুরু হয়নি তো, 30 ভেঙে ভেঙে করছে।
ও 30 ভেঙে ভেঙে বলতেছে না দর্শক। যে 1,55,000 টাকা দাম চাচ্ছেন, 30 ভাঙ্গা বলছে। এখনো হাট পুরোপুরি ভাবে লাগে নাই দর্শক। দেখছেন, দেখছেন দরদাম চলছে, কেনা বেচার দৃশ্য দেখছেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।